মূর্তি ভাঙতে এসেছি, লাথি মেরে বাংলার মাটিতে যত ছবি মূর্তি রয়েছে তাকে ভেঙে চৌচির করে দেবো। আমি যদি না পারি আমার ছেলে ভেঙে দিবে, আমার ছেলে যদি না পারে তার ছেলে ভেঙে দিবে, তার ছেলে যদি না পারে যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন লাথি মেরে সব ছবি মূর্তিকে গুড়িয়ে দেওয়া হবে রাস্তায়, কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না। সেদিন আর বেশি দূরে নাই কাপুরুষ।
কেন আপনার আল্লাহকে যদি কেউ অশ্রদ্ধা করে, আপনার যেরকম বুকটা ফেটে যায়, আমার ঈশ্বরকে যদি কেউ অশ্রদ্ধা করে সেটাও কিন্তু আমার কাছে কষ্ট লাগে। ভাই, কেন আপনাদের টার্গেটে বারবার হিন্দু ধর্মই আসে? একটা সময় তো আরব থেকে এসে আমাদের দেশের সংস্কৃতিকে একেবারে গুঁড়ো করে দেওয়া হয়েছে। আপনি নালন্দা বিশ্ববিদ্যালয়ের নাম শুনেছেন? একে কিন্তু নষ্ট করে দিয়েছিল বখতিয়ার খিলজি, যে আফগান থেকে এসেছিল। আফগান একজন সৈনিক কিন্তু এসে আমাদের দেশের সেই ইউনিভার্সিটিকে জ্বালিয়ে দিয়েছিল, যার আগুন ছ বছর ধরে জ্বলেছে। সারা বিশ্বের থেকে তাবড় তাবড় লোকরা আজ যেমন হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়তে যান, সেই রকম কিন্তু সারা বিশ্ব থেকে এখানে লোকেরা পড়াশোনা করতে আসতো। কি না ছিল সেখানে পড়াশোনার বিষয়বস্তু, তাকে ধ্বংস করলো কে? বখতিয়ার খিলজি। আর এই খিলজিকে ভালো করেছিল কে? সে যখন যুদ্ধে আহত হয়েছিল, সেও কিন্তু নালন্দা ইউনিভার্সিটির বিশাল বড় একজন অধ্যাপক। সে যখন ভালো হয়ে গেল তখন কিন্তু সে চিন্তা করলো, আমাকে যারা ভালো করতে পারলো না, আমার ধর্মের যত ডাক্তার মুক্তাররা রয়েছে, তাহলে নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে এসে কোন সেই সাধু আমাকে ভালো করে ফেললো? তখন কিন্তু সে বুঝতে পারলো যে এই নালন্দা ইউনিভার্সিটি শুধু নালন্দা ইউনিভার্সিটি নয়, এটা ভারতবর্ষের যে সোনার পাখি যে বলা হয় ভারতবর্ষকে, সেই সোনার পাখি বানানোর বানানোর কারিগর বা হার্ট বা হৃৎপিণ্ড এই নালন্দা ইউনিভার্সিটিতে রাখা রয়েছে। জ্ঞান বিজ্ঞান চর্চা সমস্ত কিছু এই নালন্দা ইউনিভার্সিটিতে রাখা হয়েছে। বর্বরের মতো সেদিন কিন্তু সেই নালন্দা ইউনিভার্সিটিকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল এবং ভারতবর্ষকে খান খান করা হয়েছিল, সনাতন ধর্মকে কোথায় কোথায় না আঘাত করা হয়েছিল। এখন এখানে কিন্তু অনেক ভাইয়েরা প্রশ্ন করে থাকেন, মানে হিন্দু নয় অহিন্দু ভাইয়েরা কিন্তু প্রশ্ন করে থাকেন যে মুঘলরা যদি চাইতো সমস্ত হিন্দুকে ওরা muslim বানাতে পারতো? পারতো না। বহু মানুষ আছে পারেনি, জ্বলন্ত আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে। জহরের নাম শুনেছেন? রাজস্থানের যে জহর হয়েছিল, পদ্মাবতী সিনেমাটাকে আবার কিন্তু দেখে নেবেন। সেখানে কত শ মহিলা জহর জ্বালিয়ে এই খিলজির অত্যাচার থেকে, রেপ থেকে নিজেদের চরিত্রকে রক্ষা করার জন্য, নিজেদের সতীত্বকে রক্ষা করার জন্য তারা কিন্তু জ্বলন্ত জহরে ঝাঁপ দিয়েছিল। তাহলে যেই দেশের মহিলাদের মনে হৃদয়ে এই রকমের জহর থাকে, সেখানে কি আমাদের দেশে সেই রকম হিন্দু ছেলেদের হৃদয়ে জহর ছিল না? ওরা বহু অত্যাচার সহ্য করেও অনেকেই কিন্তু কনভার্ট হয়নি। তার কারণে আজকে সারা বিশ্ব থেকে হিন্দু কমতে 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 ভারতবর্ষেও আর মনে হয় বেশি দিন নেই, ভারতবর্ষেও হিন্দুরা কিন্তু মাইনরিটিতে এসে পড়বে। তাহলে আমি এখানে একটা কথা বলতে চাই, আমি ভারতবর্ষ থেকে বলছি, কিন্তু সেই সীতাকুণ্ডে কেন বারে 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 হিন্দুদের উপরে এই রকমের অ্যাটাক হচ্ছে? আপনারা তো বলেই থাকেন যে muslim ধর্ম সারা পৃথিবীতে একেবারে প্রস্ফুটিত, একেবারে ছেয়ে আছে, সবচেয়ে বেশি ধর্ম অনুসরণকারী লোক muslim. তাহলে এইটুকুন হিন্দু ধর্মের প্রতি আপনাদের এত বিদ্বেষ কেন? যদি muslim ধর্ম শান্তির ধর্ম হয়ে থাকে, আপনারাই বলে থাকেন যে muslim ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, তাহলে কেউ মূর্তি পূজা করুক, কেউ পুতুল পূজা করুক, কেউ জল পূজা করুক, কেউ গরু পূজা করুক, আপনাদের তাতে কি? আপনাদের তো মাথা ব্যথা হওয়ার কারণ নেই। তাহলে আপনারা কেন বলছেন, ওপেন থ্রেট কেন দিচ্ছেন? ধর্মগুরু হয়ে, muslim ধর্মগুরু হয়ে কেন ওপেন থ্রেট দিচ্ছেন যে মন্দির মন্দিরগুলিকে ভেঙে দেওয়া হবে, আমি যদি না পারি আমার ছেলেপিলেরা দেবে? এটা কত বড় থ্রেট! এটা এই যুগ কিন্তু, এটা বর্বর যুগ নয়, এটা কম্পিউটারের যুগ, চ্যাট জিপিটির যুগ। এআই এর জামানাতে এসেও এই ধরনের বর্বর যে থ্রেট আপনি দিলেন, সেটা কিন্তু ভালো করলেন না। আরেকটা কথা আবারও বলতে চাই, সীতাকুণ্ডের সাথে হিন্দুদের আবেগ জড়িয়ে আছে, শিবের স্থান সেটা, সেখানে গিয়ে পর্যটন ক্ষেত্র বানানোর মতো পাগলামি করার মতো উন্মাদনা আপনারা কোথায় পান? সেটা বন্ধ করুন, আখেরে আপনাদেরই ক্ষতি হবে। আপনারা ধর্ম অসহিষ্ণু, এই কথাটা, এই বার্তাটা ভারতবর্ষে আসবে, সারা বিশ্বে কিন্তু আসবে, এই বার্তাটাই আসবে। দেখুন তো বার্মা থেকে কিভাবে রোহিঙ্গা মুসলিমদেরকে খেদানো হয়েছে। ওরা আপনাদের দেশে শরণার্থী, ওরা আমাদের দেশে লুকিয়ে লুকিয়ে প্রবেশ করছে, এই দেশে এসেও ওরা শরণার্থী। আলটিমেটলি বার্মার নামেই তো বদনামটা হলো।
বার্মার যে প্রধানমন্ত্রী, তাকে শান্তি পুরস্কার দেওয়া হলো, সেই শান্তি পুরস্কারকে আবার ফিরিয়েও নেওয়া হলো। তাই আমি আবার রিকোয়েস্ট করব, অন্য ধর্মের প্রতি আপনারা আরেকটু সহিষ্ণু হন। এবার অনেকেই কিন্তু কমেন্টে দেখি যে আমাদের দেশে নাকি মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, সে কোথায় ভাঙা হচ্ছে আপনি বলুন? আমাদের দেশ হচ্ছে, ভারতবর্ষ হচ্ছে সর্বধর্ম পালনের ধর্ম, কিন্তু কোনো না কোনো কারণে যদি দেখা যায় যে মন্দির ভেঙে সেখানে মসজিদ করা হয়েছে, তাহলে লফুলি আইন করে, আইনের সাহায্য নিয়ে সেই জায়গাতে যদি আবার মন্দির প্রতিস্থাপিত করা হয়, সেটা ভুল কোথায় রয়েছে? সেটা আপনাদেরকে যারা বোঝাচ্ছে তারাই ভুল, তাই আপনারা ভুল বুঝছেন। তাই যে সমস্ত লোকেরা অন্ধপট্টি চোখে পড়ে এই সমস্ত কথাগুলি বোঝাচ্ছেন, সেগুলি বোঝানো থেকে দূরে থাকুন এবং সামাজিক সমৃদ্ধি বজায় রাখার চেষ্টা করুন। সমাজে শান্তি সম্প্রীতি সেটাই বজায় রাখার চেষ্টা করুন। আর আপনি বলুন, আমি হিন্দু হই আর muslim হই, ষাট বছরের বেশি তো বাঁচবো না, সত্তর পঁচাত্তর আশি তারপর বেশি তো আর বাঁচবো না। তার মধ্যে কর্মক্ষমতা আমার কত বছরের? পঞ্চাশ বছর, বড় জোর পঞ্চান্ন, তারপরে তো শেষ। মাঝখানের শিশুকালটা কিন্তু ষোলো বছর অবধি যে কৈশোর কালটা, সেটা তো বাদই রয়ে গেল পঞ্চান্ন বছরের পরে। আলটিমেটলি আপনাকে কবর দেওয়া হবে, আমাকে কিন্তু জ্বালিয়ে দেওয়া হবে। আমরা কিন্তু কেউ পৃথিবীতে চিরতরে থাকতে আসিনি। তাই ঘৃণা, হিংসা এগুলিকে ছড়ানো বন্ধ করুন প্লিজ। যারা এগুলি প্রমোট করে তাদের বাড়বাড়ন্ত হওয়াকে আটকান, তাদেরকে শেয়ার করা, কমেন্ট করা, বাহাবা দেওয়া, সেগুলিকে আটকান প্লিজ। আর যে কোনো কথার তথ্য ভিত্তিক আলোচনা করতে শিখুন। তো আমি কিন্তু এই ভিডিওতে কাউকে জ্ঞান দিতে আসিনি, আবার বলছি, সর্বধর্ম সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করুন। আপনাকে কাটলে যেই লাল রক্ত বের হবে, আমাকে কাটলেও আমাকে কাটলেও সেই লাল রক্তই বের হবে। আপনাকে কাটলে যে এরকম আপনার পেইন হয়, আমারও কিন্তু হিন্দু বলে আমার পেইন হয় না তা নয়। আপনার আল্লাহকে যদি কেউ অশ্রদ্ধা করে, আপনার যেরকম বুকটা ফেটে যায়, আমার ঈশ্বরকে যদি কেউ অশ্রদ্ধা করে, সেটাও কিন্তু আমার কাছে কষ্ট লাগে। অতএব অন্য ধর্মের প্রতি আর একটু সহিষ্ণু হওয়ার চেষ্টা করুন। এটাই ছিল আজকের নিবেদন। কেউ আমাকে কিন্তু অন্য মিনিং নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল নিজেরা রাখবেন, অন্যের প্রতি সহিষ্ণু হবেন। সে মানুষ হোক, পশু হোক, পাখি হোক, প্রত্যেকের জন্যই কিন্তু পৃথিবী। এই পশু পাখি গাছ লতা পাতা তাদেরও অধিকার রয়েছে আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার। ভালো থাকবেন সবাই।